আপনি এখনো সময় আছে, আপনি বয়কট করুকা ইলেকশন। আমি বললাম আমি তো জোর করে নিলাম না, যদি ইলেকশন করতে হয় আমরা ট্যাক্স দিয়ে আপনারা প্রচারণা করতে হইব, এইগুলা কথাবার্তা, আর নয়তো বা এখান থেকে তুলিয়া নেবো কি। ওই সময় আমি আমার জনগণ যারা আছে, এই জনগণের দুই চারজন শোনার পর তারা জিজ্ঞাসা কি তার সমস্যাটা, তারা কয় আমি আমি কেন আলামিন বাইরে চিনছেন, আলামিন ভালো মতো বুঝাইয়া কর, আলামিন কর তোরে সুদ্ধা তুলিয়া নিব, তুই চিনস না আমারে, এইগুলা সম্বন্ধে কর। ইলেকশন করতে হইলে আমরা ট্যাক্স দিয়ে চলতে হইব, আর ইলেকশন করতে হইলে তুই স্বামী কিতা সবুজ ভাইয়ের বিরুদ্ধে তুই কোনো ইলেকশন করতে পারতে না, তোর চা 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 বাগানের কয়টা ভোট দিয়ে তুই ইলেকশন করবে। আমি তো বলছি ভাই আমি চা বাগানে ভোট দিয়ে পাস করতাম ওইটা চাইলাম না, আমার কুলাউড়া উপজেলাবাসী যদি তারা ভোট দিয়া আমার পাস করাইতে চায় সেটা কুলাউড়া উপজেলাবাসীর উপরে নির্ভর করে, এটা তো আমার উপরে নির্ভর করে না। যদি তুমি পাস করিলাও এতে আমিও তোমার উপজেলা চেয়ারম্যান মানবো, আর আমি আমি যদি পাস করি তুমি আমার উপজেলা চেয়ারম্যান মানবা, এতে তো আমার কোনো আপত্তি নাই। তাই আমি সারা কুলাউড়া উপজেলাবাসীর কাছে আমার বিকেল অনুরোধ থাকবো, আমি সাধারণ মানুষ, সাধারণ শান্ত শৃঙ্খলা মানুষ আছি, আমার কোনো অশান্তি করার চিন্তা ভাবনা নাই। আমি ইলেকশন করতে আইছি, আমি কোনো গেঞ্জামের গেঞ্জাম বাড়িতে চাইলাম না। তাই আমার আমার জানের নিরাপত্তা এবং আমার সম্পূর্ণ কুলাউড়া উপজেলাবাসীর কাছে আমার এইটা দাবি রইল, এটা আপনারা দেখে দিবা, আপনারা বিচার করে দিবা, এবং আইন শৃঙ্খলার কাছে আমার অনুরোধ রইব যে আমার নিরাপত্তা দেওয়ার জন্য। এই এইটুকুই আমার শেষ। নমস্কার সবার কাছে, আদাব।
এটা কটার সময় ঘটনাটা ঘটছে আনুমানিক?
এই যে কয়টা বাজবে এখন? এখন আলামিন ভাই কয় আমার
আনুমানিক কতক্ষণ আগে?
আড়াইটার পরে আমি ফোন দিচ্ছি, আড়াইটার পর পর আমি ফোন দিচ্ছি।
হ্যাঁ।
আপনারা এদের কার একটা ছিল, কারের ভিতরে চার পাঁচজন মানুষ ছিল, সবুজ ভাই পোস্টার টোস্টার অনেকগুলো আসছিল। আমি সরাসরি সবুজ ভাই বলতেছি না, ওনার কর্মী হতে পারে, ওনার আত্মীয় স্বজন হতে পারে, এটাই এটাই আমার ব্যক্তিগতভাবে কোনো সবুজ ভাইয়ের সাথে কোনো মাইন্ড নাই, কোনো গ্যাঞ্জামও নাই।
লাগিয়েছে, এখন বাগান বন্ধ করে দিব।
আমি কই তাইনোর ভাই আছে। সবার লগে।
অনুকা অনুকা অসুবিধা নেই।
সম্মানিত।